আসসালামু আলাইকুম, Sk online krishi টিভিতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে সকল পেঁয়াজ চাষি ভাইরা আছেন আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আজকে আমি আমার এই পেঁয়াজের জমিতে কোন কোন সার ব্যবহার করলাম। দর্শক বন্ধু, আপনারা পেঁয়াজ চাষ অনেকেই করেছে, কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে আছেন যে পেঁয়াজের জমিতে এখন কোন ধরনের সার প্রয়োগ করব। দর্শক বন্ধু, আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন যে আমি আজকে আমার এই পেঁয়াজের জমিতে কোন কোন সার প্রয়োগ করলাম। দেখুন আমার পেঁয়াজের গাছগুলো কত সুন্দর আছে। দর্শক বন্ধু, দেখছেন পেঁয়াজের অনেকটা গুটি হয়ে গেছে। দর্শক বন্ধু, আজকে আমি আমার পেঁয়াজের জমিতে সেচ দিচ্ছি। দর্শক বন্ধু, আজকে আমি আমার এই পেঁয়াজের জমিতে যে সকল সার প্রয়োগ করলাম সেগুলোই আমি আপনার সাথে শেয়ার করব। দর্শক বন্ধু, আজকে আমার এই এক বিঘা জমিতে বা তেত্রিশ শতক জমিতে আজকে আমি প্রয়োগ করলাম এক প্যাকেট সালফক্স। দর্শক বন্ধু, দেখুন এই যে সালফক্স, আজকে আমি এক প্যাকেট সালফক্স প্রয়োগ করলাম এবং তার সাথে ব্যবহার করলাম তোপাজ দস্তা। দর্শক বন্ধু, আপনারা হয়তো অনেকেই চেনেন, এটা ইন্তেফা কোম্পানির একটি দস্তা। আজকে আমার এই এক বিঘা বা তেত্রিশ শতক জমিতে আমি চার প্যাকেট তোপাজ দস্তা ব্যবহার করলাম বা চার কেজি তোপাজ দস্তা ব্যবহার করলাম ইন্তেফার, এবং তার সাথে এসিআইয়ের এক প্যাকেট সালফক্স ব্যবহার করলাম। দর্শক বন্ধু, আজকে আমি আমার পেঁয়াজ জমিতে এই দুইটি সার প্রয়োগ করলাম বা দস্তা প্রয়োগ করলাম। দর্শক বন্ধু, আমি আমার এক বিঘা জমিতে কুড়ি কেজি ইউরিয়া ব্যবহার করেছি, তার সাথে চার প্যাকেট তোপাজ দস্তা ব্যবহার করেছি এবং তার সাথে একটি এসিআইয়ের সালফক্স ব্যবহার করেছি। দর্শক বন্ধু, এগুলো একত্রে করে আজকে আমার এই জমিতে সুন্দরভাবে সারিবদ্ধভাবে ফেলে সেচ দিচ্ছি। তো দর্শক বন্ধু, দেখুন আমার পেঁয়াজ জমির মাথাটা কত সুন্দর আছে। আমি কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি পেঁয়াজের জমিতে পাপ্পল ব্লস বা পাতার আগামরা রোগ দমনে কী কী কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করবেন, সেগুলো যদি আপনারা নিয়ম মেনে স্প্রে করেন তাহলে আপনাদের পেঁয়াজের জমির মাথা এরকম সুন্দর থাকবে বা পেঁয়াজের পাপ্পল ব্লস বা পাতার আগামারা রোগ পেঁয়াজের গাছে লাগবে না। তো দর্শক বন্ধু, আপনারা যারা পেঁয়াজ চাষ করেছেন আপনারা চাইলে আমার মতো এই ধরনের সারগুলো প্রয়োগ করতে পারেন এবং আপনার পেঁয়াজের ফলন বেশি পেতে পারেন। দর্শক বন্ধু, দেখুন এই যে পেঁয়াজের গুটি হয়ে গেছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান সুখসাগর জাতের পেঁয়াজ। দর্শক বন্ধু, আমাদের এলাকাতে ইন্ডিয়ান সুখসাগর জাতের পেঁয়াজ হয়ে থাকে, এটাই হচ্ছে ইন্ডিয়ান সুখসাগর জাতের পেঁয়াজ। তো দর্শক বন্ধু, আজকে আমার এই পেঁয়াজের জমিতে এই সকল সারগুলো প্রয়োগ করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক বন্ধু, আমি আবারও বলছি, আমি এক বিঘা বা তেত্রিশ শতক জমিতে কুড়ি কেজি ইউরিয়া ব্যবহার করেছি, তার সাথে চার প্যাকেট টোপাজ দস্তা ব্যবহার করেছি এবং তার সাথে একটি সালফক্স ব্যবহার করেছি। দর্শক বন্ধু, এগুলো একত্রে করে আজকে আমি আমার জমিতে সেচ দিচ্ছি। তো দর্শক বন্ধু, আপনারা যারা পেঁয়াজ চাষ করেছেন আপনারা চাইলে এগুলো ব্যবহার করে আপনাদের পেঁয়াজের ফলন বেশি পেতে পারেন এবং পেঁয়াজের গাছকে অতিরিক্ত খাবার গ্রহণ করতে সাহায্য করতে পারেন, তাতে আপনাদের পেঁয়াজ অনেক মোটা হয়ে থাকবে। তো দর্শক বন্ধু দেখুন, আজকে আমার এই পেঁয়াজ জমিতে সেচ দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, দেখতেছেন আজকে আমি আমার এই পেঁয়াজ জমিতে সেচ দিচ্ছি। দর্শক বন্ধু আর বেশি কথা বাড়াবো না, আপনারা চাইলে আপনাদের পেঁয়াজের জমিতে এই সকল সারগুলো প্রয়োগ করতে পারেন। তবে আপনারা আপনাদের মূল্যবান ফসলে ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ Sk online krishi tv কোনো কোম্পানির প্রচার বা অপপ্রচার করে না। আমি নিজে বা আমার গ্রামের মাঠের কৃষকেরা যেটা ব্যবহার করে থাকে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি বা আপনাদের সামনে তুলে ধরি। তো দর্শক বন্ধু, আপনারা কৃষি সংক্রান্ত ভিডিও পেতে Sk online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ক ভিডিও দেখতে Sk online krishi tv চ্যানেলের সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।